সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মিরসরাইবাসী, যে আমি গতকালকে আপনাদের সামনে লাইভে এসেছিলাম যে গতকালকে আমার বিরুদ্ধে একটি ফেসবুকে প্রোপাগান্ডা ছেড়েছে, একটি মিথ্যাচার সংবাদ প্রচার করেছে যে আমি ওসমানপুর ইউনুসিয়া মাদ্রাসাকে দখল করার জন্য গিয়েছিলাম। সেই বিষয়ে কালকে আপনাদেরকে আমি একটা ব্রিফিং দিয়েছি যে আমার উপর যে হামলা হয়েছে, তারা মিথ্যাচার করে ওসমানপুর মাদ্রাসাকে দখল করার জন্য গিয়েছিলাম, এলাকাবাসী আমার উপর হামলা করেছে, সে জবাব দেওয়ার জন্য আপনাদের সামনে এসেছিলাম। আজকে হঠাৎ করে আবার একটি সংবাদ দেখি যে দুইজন আলেম একটি মিথ্যাচার করেছেন যে আমরা ওসমানপুর মাদ্রাসায় দেশীয় অস্ত্র নিয়ে, সন্ত্রাসী নিয়ে আমরা গিয়েছি। আমার সাথে যিনি আছেন মাওলানা সাইফুল ইসলাম সাহেব, তিনি চট্টগ্রাম উত্তর জেলা নুরানি তালিমুল কোরআন বোর্ডের সভাপতি এবং তিনিও আমার সাথে গিয়েছিলেন 18 তারিখ। এবং আমার সাথে গিয়েছিলেন মাওলানা নুরুল আলম সাহেব, যিনি নুরানি তালিমুল কোরআন মিরসরাইয়ের সভাপতি, তিনি আজকে নেই, চট্টগ্রাম ব্যক্তিগত কাজে গিয়েছেন। এবং আমার সাথে গিয়েছিলেন বেফাকের সহসভাপতি মাওলানা রেজাউল করিম সাহেব এবং সাথে আরও চারজন আলেম ছিলেন, মোট আটজনের একটা প্রতিনিধি আমরা গিয়েছি। তিনারা বলেছেন আমরা সন্ত্রাসী নিয়ে গিয়েছি, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে গিয়েছি। আপনারা নিশ্চয় দেখেছেন যে আমরা যারা গিয়েছি আমাদের হাতে একটি লাঠিও ছিল না এবং কারা আমাদের উপর আক্রমণ করেছে, লাঠিসোঁটা নিয়ে কীভাবে আক্রমণ করেছে, কাদের হাতে অস্ত্র ছিল সেটা আপনারা নিশ্চয় দেখেছেন। ওরা মিথ্যাচার করে আমরা লাঠিসোঁটা নিয়ে দেশীয় অস্ত্র নিয়ে গিয়েছি বলে যে মিথ্যাচার করেছে সেটা প্রতিবাদ জানাতে আমি আপনাদের সামনে এসেছি। এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে তারা কোনো প্রমাণ দেখাতে পারবে না আমরা দেশীয় অস্ত্র নিয়ে সেখানে গিয়েছি এবং আমরা হামলা করার জন্য গিয়েছি, হামলা করেছি, এই ধরনের কোনো প্রমাণ দেখাতে পারবে না। কিন্তু আপনারা লাইভ ওনাদের প্রচারিত সেই ছবির মধ্যে, ভিডিওর মধ্যে আপনারা দেখেছেন আমাদের উপর তারা কিভাবে আক্রমণ করেছে, কিভাবে হামলা করেছে, কে হামলা করেছে, কার হাতে লাঠি ছিল, কার হাতে অস্ত্র ছিল, এবং সেটা আপনারা নিশ্চয় দেখেছেন কিভাবে ওনারা মিথ্যাচার করে বলছে যে আমরা দেশীয় অস্ত্র নিয়ে গিয়েছি। যাই হোক, এই মাদ্রাসা ওসমানপুর মাদ্রাসাকে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে মাদ্রাসা একটা ধারাবাহিকভাবে একটা শুরা ছিল। ওনারা যেদিন থেকে মাদ্রাসাকে 2017 থেকে, 17 ডিসেম্বর থেকে যখন জবরদখল করেছেন, সেই দিন থেকে ওই ধারাবাহিক শুরাকে বাদ দিয়ে ওনারা মন গড়া একটি শুরার নাম আজকে প্রচার করছেন, যে শুরা সম্পর্কে মিরসরাইয়ের কোনো ওলামায়ে কেরাম জানে না এবং মিরসরাই ওলামায়ে কেরাম তখন থেকে ওই মাদ্রাসার সাথে কোনো সম্পর্ক নেই ওদের জবরদখলের প্রতিবাদে। এবং এই প্রতিবাদে বর্তমানে কোনো ওলামায়ে কেরাম ওই মাদ্রাসার সাথে সম্পৃক্ত তো নেই। এবং যে শুরার কথা বলতেছেন সেটা একটি মন গড়া, ওদের বানানো, এবং এই শুরার কোনো ধারাবাহিকতা নেই। আমাদের প্রত্যেকটা মাদ্রাসা, কওমি মাদ্রাসা শুরা ভিত্তিক পরিচালিত হয় এবং এই শুরার একটি ধারাবাহিকতা আছে। পূর্বের শুরার যে একটা ধারাবাহিকতা, সে ধারাবাহিকতাকে বাদ দিয়ে শুরাকে ওনারা ওইটাকে বাদ দিয়ে দিয়েছেন। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো, যেই সব প্রোপাগান্ডা আপনারা ছড়াচ্ছেন, মিথ্যাচার করতেছেন, এই মিথ্যাচার করা আসলে ঠিক হচ্ছে না আপনাদের। এই মিথ্যাচারের কোনো প্রয়োজন নেই। আপনারা এই মিথ্যাচার থেকে বিরত থাকুন। এবং মিরসরাইবাসী আপনাদেরকে বলবো, এই ধরনের মিথ্যাচারকে কান না দিয়ে ওরা ঢাকার জন্য ওদের সেই সন্ত্রাসী কর্মকাণ্ডকে ঢাকার জন্য আজকে মিথ্যাচারে তারা আশ্রয় নিয়েছেন। এবং এই সব মিথ্যাচারে কর্ণপাত না করে যেসব সন্ত্রাসী কর্মকাণ্ড তারা করেছেন, আমাদেরকে ঢুকার সাথে সাথে সেখানে হামলা করেছেন, আমরা সেটার প্রতিবাদ জানাচ্ছি এবং পুরো মিরসরাইবাসী এটার প্রতিবাদ জানাচ্ছে। এবং আগামীতেও এই ধরনের কোনো মাদ্রাসা নিয়ে যাতে ওরা এই ধরনের কর্মকাণ্ড করতে না পারে, সেই জন্য সতর্ক থাকার জন্য, সতর্ক দৃষ্টি রাখার জন্য সবাইকে আহ্বান করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।